এক জঙ্গলে এক ভালুক আর এক শেয়াল বাস করত। একদিন তারা দুজন একসাথে খাবার খুঁজতে বের হল। অনেকক্ষণ হাঁটার পর তারা একটি গাছের নিচে কিছু খাবার পেল, মধু, ফল আর রুটি। শেয়ালটা চালাক ছিল। সে মনে মনে ভাবল, ভালুক যদি বেশি খেয়ে ফেলে তবে আমার ভাগে কিছুই আসবে না। তাই সে কৌশলে বলল, ভাই ভালুক, এই খাবার নিশ্চয় কারো ফেলে রাখা। আমাদের উচিত বিচারকের কাছে গিয়ে জিজ্ঞেস করা এটা কার। ভালুক সহজ সরল ছিল, সে রাজি হয়ে গেল। শেয়াল বলল, তুমি এখানে থাকো, আমি বিচারককে ডেকে আনছি। শেয়াল একটু দূরে গিয়ে খাবারগুলো চুপচাপ খেতে শুরু করল। মাঝে মাঝে ফিরে এসে বলতো, বিচারক আসছেন, তুমি অপেক্ষা করো। এভাবে সে সব খাবার খেয়ে ফেলল। অবশেষে যখন সে ফিরল, তখন তার পেট ফুলে উঠেছে। ভালুক বলল, তুমি তো অনেক দেরি করে ফিরলে, খাবারগুলো কোথায় গেল? শেয়াল বলল, আহ, বিচারক এলেন, তিনি বললেন খাবার যেহেতু মালিকহীন, তাই সেটা পাখিরা নিয়ে উড়ে গেছে। ভালুক কিছুই বুঝতে পারল না, কিন্তু সে শেয়ালের পেট দেখে সন্দেহ করল। পরদিন আবার একই ঘটনা ঘটল। এবার ভালুক বুঝে গেল যে শেয়াল তাকে প্রতারণা করছে। সে কিছু না বলে জঙ্গলের অন্য প্রান্তে চলে গেল এবং নতুন বন্ধু খুঁজে নিল, এক হরিণ, যে খুব সৎ ও দয়ালু ছিল। শেয়াল একদিন আবার ভালুককে খুঁজে পেল, কিন্তু তখন ভালুক বলল, চালাকের বন্ধুত্বে পেট ভরে না, বিশ্বাসহীন বন্ধুর চেয়ে একা থাকা ভালো। চতুরতা দিয়ে হয়তো একবার ধোঁকা দেওয়া যায়, কিন্তু সত্য একদিন প্রকাশ পেতেই থাকে। বিশ্বাস ভাঙলে বন্ধুত্ব থাকে না।